আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। রমজানের শেষের দিকে গরমের তীব্রতাটা এত বেশি বাড়ছে, মাথা ঠিক কাজ করছে না। তার উপরে প্রচণ্ড টেনশন, প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড মনে হচ্ছে ভীষণ রকমের টেনশনের মধ্যে দিয়ে পার করছি। বাড়িতে যাওয়ার জন্য সব কিছু গোছগাছ করতে হবে, সব কিছু গুছিয়ে নিচ্ছি, পুরা বাসাটাই এলোমেলো, সব কিছু গোছগাছ চলছে। লাগেজ গোছাচ্ছি, জামা কাপড়, নাস্তার জন্য জিনিস, মাছ মাংস সব কিছু আলাদাভাবে গোছাতে হচ্ছে। ভীষণ রকমের একটা প্যারার মধ্যে যাচ্ছে আমার সময়গুলো, ব্যস্ততা খুব বেশি। তার উপরে নেহাল মুনের হাজারটা বায়না, এটা বানাও ওটা বানাও ইফতারিতে। আসলে মেন্টালিভাবে খুব প্রেশারের মধ্যে আছি, খুব টেনশন। যেহেতু আমার জামাই হচ্ছে ভীষণ মেজাজি একজন মানুষ, উনি বলে দিয়েছে সব কিছু গুছিয়ে নিতে, তার মধ্যে যদি একটা এদিক সেদিক হয় তো মাথাটা ওনার ভীষণ গরম থাকবে। তাই আমি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। ঠান্ডা মাথায় বাচ্চাদেরকে বলে দিয়েছি আমার সাথে যেন কোনো কথা না বলে। তার উপরে পুরা রমজান মাস জুড়ে ছিল বাচ্চাদের প্যারা, স্কুলের পড়া দিচ্ছে, গ্রুপের মধ্যে পড়াগুলো তুলতে হচ্ছে, খাতার মধ্যে ভীষণ প্যারা ছিল। সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি, কিন্তু গতকাল মনের এতগুলো পড়া দিয়ে দিয়েছে, মানে মেজাজটা যে এত বেশি খারাপ। এখন শেষ মুহূর্তে কি করে পড়াগুলো তুলবে, ওকে সময় দিতে হচ্ছে, বাসার কাজ, সব মিলিয়ে খুবই একটা বাজে রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আমি। মাঝে মাঝে মনে হচ্ছে আমার মাথাটা হ্যাং করে ফেলতেছে, মাথা কোনো কাজই করছে না। তারপরেও একটা খুশি, একটা আনন্দ, নিজের ঘরে গিয়ে ঈদ করব। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। এটাই তো চেয়েছিলাম আল্লাহর কাছে, এর জন্যই তো আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করেছি। হয়তো আল্লাহ আমার ফরিয়াদ কবুল করেছে, কিন্তু ভীষণ রকমের প্যারার মধ্যে যাচ্ছি। যেহেতু আমি অসুখ থেকে মাত্র উঠেছি, তার উপরে এই যে বাসার কোন সব কিছু আমাকে সামলাতে হচ্ছে, তাই একটু একটু বেশি চাপ যাচ্ছে বই কি। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এই চাপটা কাটিয়ে উঠব। এরপরে ইফতারি তৈরি করা, রাতের জন্য রান্না করা, সব মিলিয়ে খুব খুব ব্যস্ত। রাতে রান্না বলতে হালকা পাতলা করে রান্না করেছি সেহরির জন্য, আমাদের জন্য ওই চার পিস চিতল মাছই রান্না করেছি, আর কিছু রান্না করিনি। এটা দিয়ে আমরা আমাদের খাওয়া হয়ে যাবে। রান্নাবান্না শেষ করে ইফতার করতে বসবো, ঠিক এমন সময় আমার বান্ধবীর আগমন।
আমাকে না বলে আমার জন্য অনেকগুলো ইফতারি নিয়ে চলে এসেছে বেলি। আমাকে যেহেতু আমি অসুস্থ ও শুনেছে, তাই একদম বেশি করে বিরিয়ানি ভাতও রান্না করে নিয়ে এসেছে, যাতে আমাকে রাতে রান্না করতে না হয়। আর বেলির হাতের মালাই কেক জাস্ট অসাধারণ, বিরিয়ানিটাও সেই লেভেলের মজা ছিল, সবগুলোই ছিল মজা। এত দূর থেকে যে ও কষ্ট করে এসেছে তার জন্য কৃতজ্ঞতা জানানোর শেষ নেই আজকের ব্লগে।